নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। প্রিয় প্যারা টিচার ভাই এবং বোনরা তথা সর্বশিক্ষা অভিযান, বর্তমানে যেটা সমগ্র শিক্ষা মিশনে পর্যবসিত, তার অন্তর্ভুক্ত সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, শিক্ষা বন্ধু সকলের উদ্দেশ্যে কিছু কথা বলা খুবই প্রয়োজন। কথাগুলো হচ্ছে, তাদের এই বর্তমান আর্থিক অসহনীয় বা শোচনীয় পরিস্থিতিতে বেতন বৃদ্ধির প্রসঙ্গে যে প্রাসঙ্গিকভাবে একটা জিও নামক বস্তুর দিকে সবাই কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে আছেন, কখন সেই অভীষ্ট বস্তুটি তাদের সামনে উজ্জ্বল হয়ে দেখা দেবে। সেই দেখাটা যারা মিলিয়ে দেবে, সংগঠন ওয়ান টু থ্রি, সরকারপন্থী সংগঠন হোক বা বঞ্চিত ফোরাম জাতীয় সংগঠনই হোক, তাদের ভিতরে যে একটা ল্যাং মারামারি প্রতিযোগিতা শুরু হয়েছে, অর্থাৎ একজন আরেকজনকে ল্যাং মেরে এগিয়ে যাবার যে প্রবণতা সৃষ্টি হয়েছে, এই মুহূর্তে সেটাই মারাত্মক আকার ধারণ করছে। অসংখ্য সমগ্র শিক্ষা মিশন কর্মীদের একাংশের, একাংশ বললে ভুল হবে, অধিকাংশেরই অভিযোগ যে জিও বের করার পিছনে বা জিও বের হবার বা বিলম্ব হবার পিছনে অনেকেরই অভীষ্ট উদ্দেশ্য, মানে স্বার্থসিদ্ধির উদ্দেশ্য কাজ করছে। তারা ইচ্ছাকৃতভাবে জিওটাকে আটকানোর একটা প্রবল চেষ্টা করছে বলে অভিযোগ। সরকারপন্থী নেতা রমিউল ইসলাম শেখ সাহেব তার এক বার্তায়, সোশ্যাল মিডিয়ার এক বার্তায় প্রত্যেকেই একটা একটা পোস্ট ফলো করেছেন, দেখেছেন যে সেখানে তিনি বলছেন তিনি দরিদ্র পরিবারের সন্তান, তিনি দারিদ্রতার মধ্যেই থাকতে ভালোবাসেন, তিনি ধনবান হতে চান না, অর্থাৎ তার বেতন বৃদ্ধির কোনো প্রয়োজন নেই। যার নিজের বেতন বৃদ্ধির প্রয়োজন নেই, সে অন্যদের বেতন বৃদ্ধির প্রয়োজন অনুভব করবে কি করে? তাই যদি অনুভব নাই করতে পারেন, তাহলে জিও জিও প্রকাশের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন কিভাবে? প্রশ্ন তো এখানেই। তা সত্ত্বেও ক্রেডিট কামানোর লক্ষ্যে একে অপরকে ল্যাং মারামারি খেলায় যদিও বা যদি বা দুই দুই মানে দুয়ে দুয়ে যদি চার হয়ে যায়, অর্থাৎ সৌভাগ্যক্রমে যদি জিওটা কোনো কারণে, কার্যকারণে হোক বা অলৌকিক কারণে হোক বা পরিস্থিতির বিচারেই হোক বার হয়ে যায়, তাহলে সেখানে নিজেদের কর্মকুশলতা যে কিছুটা পরিমাণ ছিল সেটা প্রমাণ করা সহজ হবে। একটা রব উঠে গিয়েছে, তারিখ পে তারিখ, মে জুন, চোখের পলক এসব পার করে আগামী সপ্তাহ বলে একটা নতুন তারিখের আবির্ভাব হয়েছে। তাই আগামী সপ্তাহে ওই যে বললাম, আগেই বলেছি যে অভীষ্ট বস্তু, জিও নামক অভীষ্ট বস্তুটা যিনি আত্মপ্রকাশ করবেন, সেইটার দিকেই সবাই এখন সবাই এখন কি বলুন তো, ছোটোবেলায় স্কুল স্পোর্টসে যখন রানের জন্য স্টার্টিং পয়েন্টে দাঁড়াতাম, তখন গেমস টিচার বলতেন on your marks set go. আসলে ওই যে এখানে কিন্তু গোটা কিন্তু গভর্নমেন্ট অর্ডার বলে ভুল করবেন না আবার। তো on your marks set go বলে সে অভীষ্ট লক্ষ্যকে ধরবার জন্য প্রতিযোগীরা সব দ্রুত গতিতে ফিনিশিং পয়েন্টে যাবার চেষ্টা করত। আগামী সপ্তাহ ফিনিশিং পয়েন্ট যে কোনো কারণে নির্ধারিত হয়েছে, অতএব সেটাকে ছোঁয়ার জন্য গেমস টিচারের নির্দেশ মেনে ছুট লাগানোই বাঞ্ছনীয় মনে হচ্ছে। অতএব তার মানেটা কি? ঝড়ে বক পড়ে, ফকিরের কেরামতি বাড়ে। আসলে যার হাত দিয়ে যে ওটা বেরোক না কেন, জিও নিজেই বেরোক না কেন, তার কেরামতি তো ভাগ করে নিতে হবে। প্যারাটিচার তথা এস এস এম এর অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী শিক্ষকরা সবাই কিন্তু ঘর পড়া গরু। তারা সিঁদুরে মেঘ দেখলে কিন্তু ভয় পাবে। কেন বলছি কথা? বলছি এই কারণে, তাদের ভাগ্যের উদয়, তাদের ভাগ্যাকাশে নতুন নতুন অনেক পালক গুজবা গুঁজবার বা গুঁজে দেবার মানে কথা বিভিন্ন সময়ে বিভিন্ন নেতাদের কাছ থেকে বা সংগঠনের কাছ থেকে দেখানো হয়েছে, তাদের আশা দেওয়া হয়েছে, কিন্তু তাদের ভাগ্যের মুকুটে সৌভাগ্যজনক কোনো পালকই গোঁজা হয়নি আজ পর্যন্ত। তাই যে সুবিধাটাই আসুক না কেন, যে সৌভাগ্যের কথাই বলা হোক না কেন, সেটা যে অতীতের মতো মিস করে যাবে না, ব্যর্থ হবে না, সেই সন্দেহেই তাদের মনে আগেই জাগিয়ে উঠবে এবং সেই কারণেই তারা হতাশ থেকে হতাশ, আরও হতাশ হয়ে পড়বে এবং পড়ছে। কেন পড়ছে, কেন পড়বে না? দেখুন, বুঝুন, এই কারণেই তারা আরও হতাশগ্রস্ত হয়ে পড়বে। আজ সাতাশ তারিখ, পঁচিশ পার্সেন্ট ডিএর দিন পার হয়ে গেল। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ছুটছে যাতে আরও সময় পাওয়া যায়। সময় বৃদ্ধির জন্য যে সরকারকে সুপ্রিম কোর্টে ছুটতে হয়, তাহলে টাকার সংস্থানের যথেষ্ট অভাব আছে। আবার সেই তার সঙ্গে যুক্ত হবে, খুব তাড়াতাড়ি যুক্ত হবে এবং যুক্ত হবার কথা ঘোষণাও করেছেন আইনজীবী ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা, যে টাকা না দিলে কি করে টাকা দেওয়া হয় তারা ব্যবস্থা করার জন্য তারাও সুপ্রিম কোর্ট ছুটবেন। অতএব এই আবহে আগামী সপ্তাহে লক্ষ লক্ষ টাকা বৃদ্ধির জিও বেরিয়ে যাচ্ছে। কোন যুক্তিতে, কোন ভিত্তিতে, এর প্রাসঙ্গিকতা কি, এর যৌক্তিকতা কি, এর বিশ্বাসযোগ্যতাটা কি? প্যারাটিচার তারা ঘাসে মুখ দিয়ে চলে না। এই বিষয়টা নিয়ে নিজেদের ভাগ্যের উদয়, নিজেদের ভাগ্যের কাছে সেই লক্ষ্যবস্তু জিওটা কিভাবে বেরোনো সম্ভব, নিজেরা দুই দুই চার করবার চেষ্টা করুন, দেখুন তো চার হয় কিনা। প্রিয় দর্শক, একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার আজকের এই প্রতিবেদনটা আমি শেষ করব। পৃথিবী বিখ্যাত ফুটবলার মারাদোনার হাত দিয়ে গোল করার কাহিনী সবার জানা। মারাদোনা বলেছিল, এই গোলের পেছনে আমার মাথা ছিল ঠিকই, কিন্তু ভগবানের হাতটাও ছিল। জিও বেরোবে আগামী সপ্তাহে না হোক তার পরের সপ্তাহে, পরের সপ্তাহে না হোক পুজোর পরে, তাও যদি না হয় ভোটের আগে বেরোবেই।
ধরুন আগামী সপ্তাহে বেরোলো, বেরোনোর পর কি ধারণা করবেন? বেরোনোর পর ধারণা করবেন স্বয়ং মাননীয়া, স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি মাঠে নেমে, স্বয়ং মাঠে নেমে গোলটা করলেন। জিও নামক বস্তুটাকে তিনি আপনাদেরকে উপহার দিলেন। লাইনের ধারে বসে অসংখ্য প্যারাটিচার এবং সমগ্র শিক্ষা মিশনের কর্মচারীরা সে গোলটা দেখলেন, দেখে আনন্দে আপ্লুত হলেন। এবার বাকি যারা খেলতে নেমেছে মাঠের ভেতরে, মানে আপনাদেরকে নিয়ে যারা এতদিন খেললেন, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর দেওয়া এই গোলটার পিছনে ভগবানের মতো তাদের হাত আছে বলে দাবি করবে। যদিও মারাদোনার গোলটা স্বয়ং মারাদোনাই করেছিল, কিন্তু তিনি ভগবানের ওপরে সেই ক্রেডিটটা দিয়েছিলেন। অতএব আপনাদের যে জিও নামক লক্ষ্যবস্তুটা যদি গোল হিসাবে উপহার দিতে পারেন আমাদের মুখ্যমন্ত্রী, সেটা তিনিই পারেন, তিনি করবেন। এবার সেই গোলটার পিছনে নিজেদেরকে ভগবান ভেবে যারা যারা আমাদের হাত আছে বলে ক্রেডিট করার করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু গোল তো হলো, জিও তো বেরোলো।